আজমীর শরীফ একটি পবিত্র ভূমি, খাজা গরিবের নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতির দরগা। বছরের পর বছর ধরে এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ আসে শ্রদ্ধা জানানোর জন্য। এটি শুধু মুসলমানদের নয়, বরং সমস্ত ধর্মের মানুষের জন্য শান্তির প্রতীক। কিন্তু আজ এই পবিত্র স্থানটিকে ঘিরে বিতর্কের বাতাস বইছে। কিছু সংগঠন আজমীর শরীফকে একটি প্রাচীন মন্দির বলে দাবি করছে, আদালতে পর্যন্ত গিয়েছে এই দাবি। মুসলিম সম্প্রদায়ের মনে ক্ষোভ এবং আশঙ্কা জন্ম নিয়েছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বিভাজনের চেষ্টা। আজমীর শরীফ দরগা কয়েক শতাধিক ধরে একটি সম্মিলনীয় স্থান। কোনো এক সম্প্রদায়ের আঘাত করার উদ্দেশ্যে এসব মিথ্যা প্রচার চালানো হচ্ছে। খাজা মঈনুদ্দিন চিশতি তেরোশো শতকে ভারতে এসেছিলেন এবং ওনার হাতে অনেক হিন্দু ভারতে মুসলমান হয়েছিল। উনি মৃত্যুবরণ করার পর ওনাকে শ্রদ্ধা করে ওনার একটি দরগা তৈরি করা হয়েছিল, কিন্তু সেই দরগাটি এখন হিন্দুরা দখল করতে চাইছে। হিন্দুরা বলছে প্রাচীনকালে এটি মন্দির ছিল, আসলে যেটা সম্পূর্ণ মিথ্যা কথা। ভারতে মুসলমানদের বাড়িতে আগুন ধরানো, বাড়িঘর ভাঙচুর, মসজিদে ভাঙচুর, মসজিদে আগুন ধরানো, এটা ভারতের সাধারণ ব্যাপার। এটা আর চলবে না। একদিন আল্লাহ ধরবে, আর আল্লাহর মাইর বড় মাইর, তখন আর ভারত ছাড় পাবে না।